নিরাপত্তা চাই জীবনের আমরা নিরাপত্তা চাই আমাদের সম্পত্তি আমরা নিরাপত্তা চাই আমাদের মহিলাদের কালকে যখন রাধাকৃষ্ণ মার্কেটে আগুন দেওয়া হয় আমি ফোন করছি বালিয়া ক্যাম্পে আমরা কোনো সহযোগিতা পাই না পাইনি কিছু লোক এরা কিন্তু বিএনপির নয় এরা বিএনপির নয় এরা আওয়ামী লীগের নয় এরা হচ্ছে দেশ ধ্বংসকারী লোক যারা আমাদের গ্রামের পর আমাদের হিন্দু সম্প্রদায়ের পর আক্রমণ করতেছে বর্তমান ভালো বলছে বাংলাদেশের যখন যে সরকার আসে সরকারকে আমরা ভোট দিই আমার অপরাধ হচ্ছে এটা আমার ভিতর কিছু কুটকুটিয়া হিন্দু আছে যারই হিন্দুদের কারণে আমাদের দেশের অবস্থা সবার বাড়িতে কিন্তু হামলা ভাঙচুর হয় না আমরা ভোটার সময় কিছু হিন্দু বোঝা পাইছে না যার কারণে এরকম একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে আজকে যে পরিস্থিতির মধ্যে আমরা আছি বর্তমান সরকার বাংলাদেশের ভিতরে যার কারণে প্রশাসন একটা নিরব ভূমিকা পালন করতেছে এইটার ফায়দা উঠায় কিছু লোক এরা কিন্তু বিএনপির নয় এরা বিএনপির দেশ ধ্বংসকারী লোক এরা আমাদের গ্রামের পর আমাদের হিন্দু সম্প্রদায়ের পর আক্রমণ করতেছে বর্তমান বর্তমান যে পরিস্থিতিতে আমরা টিভি তো সবাই দেখেন কালকে আমি মির্জা কোলাম ইয়া ফখরুল ইসলাম টিভিতে একটা বিবৃতি দিচ্ছে যে বলছে যে এই সব হিংসা কাজ কর্মকাণ্ড যারা চালায় এদেরকে প্রতিহত করুন আমাদের উচিত এখন সবাই মিলে যে আমরা বাড়ি ঘর ছাড়ে চলে আসছি এখানে আসছি না আমাদের বাড়ি ঘর কিন্তু অরক্ষিত এই সময় যদি আমাদের বাড়িঘরের উপর হামলা করে হামলা করে ভগবান না করুক এটা ড্রাইভার কে নেবে আমাকে বলেন আর এই যেটা আমরা করতেছি যেটা আমরা করতে যাচ্ছি এটা কিন্তু এটা সমাধান নয় আমরা দশজন বা বিশ জন চলে গেলাম বাকিটা থাকে গেল ভিতরে এদের কালকে কি হবে এদের জবাব আমরা দিতে পারবো আমার বোনের বিয়ে হয়েছে বরিশাল একটা বোনের বিয়ে হয়েছে রাজশাহী ও আসতে পারবে এটা ড্রাইভার আপনারা দিতে পারবেন অনেকের মা বোনের ভিতর খারাপ হয়েছে ঢাকায় তাদের কালকে কি হবে মোট কথা আমরা এখন নিরাপত্তা হীনতায় ভুগতেছি অবশ্যই আমি বলি বল কালকে যখন রাধাকৃষ্ণ মাঝে আগুন দেওয়া হয় আমি ফোন করছি তালিয়া কেম্পে আমরা কোনো সহযোগিতা পাই না পাই নাই আমাকে বলা হয়েছে যে ভাই মেস্টেব ছাড়া আমরা যাবো না আমি ফোন হলে এখন আমি বলি আমি ফল দিছি ও সাল বলা কেম্পে আমরা সহযোগিতা পাই নাই আমি ফল দিছি ওসিকে অতিশার ছিল পঞ্চকর উনি বলতেছে ভাই আমি যে বেরোবো পুলিশের গালি দেখে ভাঙাটা আছে। আমি বেরোবো কিভাবে মোট কথা আমরা কালকে সারা নাই এখন পর্যন্ত আমরা সংখ্যালঘু আমরা হিন্দু আমরা চরম নিরাপত্তাহীনতায় আছি আজকে আমাদেরকে এখান থেকে যদি ফেরত নিয়ে যান আপনাদেরকে কথা দিতে হবে আমাদের প্রতিটা বাড়ির প্রতিটা মহিলার প্রতিটা পুরুষের জীবনে নিরাপত্তা

সেটা সবাই জানেন বাংলাদেশ পূজা উদযাপন কমিটি আমার উপজেলার সেক্রেটারি সরি সভাপতি আছে আপনারা যে নিরাপত্তাটা আমাদেরকে দিবেন আমরা এটা ভিডিও আমরা নিরাপত্তা চাই জীবনের আমরা নিরাপত্তা চাই আমাদের সম্পত্তির আমরা নিরাপত্তা চাই আমাদের মহিলাদের কারণ বাড়ির বাইরে করা হচ্ছে দাদা আমার মতো লোককে কালকে পঞ্চাশ